আমরা কি কখনো এইভাবে চিন্তা করে দেখেছি? এই ধরুন কোনো একদিন রাত্রে ঘুমানোর আগে শুয়ে শুয়ে ভাবছেন আমাদের জীবনের শেষ দিন কোনটি, শেষ অংশ আর শেষ আমল কোনটি হবে। আমরা কেউই জানি না। এমনও তো হতে পারে আজকের দিনটাই আপনার জীবনের শেষ দিন হতে পারে না, আপনার জীবনের শেষ অংশ। আজকের আমলটুকুই তো হতে পারে আপনার জীবনের শেষ আমল। এই আজকের দিনটাই যদি আপনার জীবনের শেষ দিন হয়, তাহলে এই দিনটাকে আপনার জীবনের সেরা দিন বানাতে হলে আপনাকে ঠিক কি করতে হবে? আপনার আজকের আমলটাই যদি জীবনের শেষ আমল হয়, তাহলে আপনার আজকের দিনের আমলগুলো ঠিক কেমন হওয়া উচিত ভাবুন। রাত্রে ঘুমানোর আগে অবশ্যই কথাগুলো শুয়ে শুয়ে ভাবুন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে।